হ্যালো বন্ধুরা, আমি আজকে চলেছি মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের আর একটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা হয়তো আশা করি স্ক্রিনে দেখতে পেয়েছেন যে গাড়িটা কি ডেলিভারি যাচ্ছে, তো আপনারা একদমই সঠিক দেখেছেন। তো আপনাদের দেখিয়ে দিই, লরির মতো বড় গাড়িটার সামনের টায়ার দেখতে পাচ্ছেন, যে ছোট গাড়িগুলোর পিছনের টায়ার হয়, বড় গাড়ির সামনের টায়ার, লরির মতো গাড়ির সামনের টায়ার ও এরকম সমান, পিছনের টায়ার আর সামনের টায়ার সমান, ছোট গাড়ির পিছনের টায়ার এবং এই গাড়ির সামনের টায়ার সমান, দেখতেই পেলেন আপনারা। তো আপনারা গাড়িটা ভালো করে ভিউ নিন, দেখুন। আর আপনাদের যদি এই রকম গাড়ি পছন্দ হয় তাহলে অবশ্যই মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় যোগাযোগ করুন। আপনারা নতুন বানাবেন খুবই কম দামে এবং খুবই ভালো গাড়ি আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন ওয়ারিং সিস্টেম একদমই নতুন, গাড়ি পুরো নতুন। গাড়ির ইঞ্জিনটা দেখতে পাচ্ছেন, মহিন্দ্রা ট্র্যাক্টরের ইঞ্জিন। কি অবাক হলেন? হ্যাঁ সম্ভব, মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় সব জিনিসই সম্ভব। আর গাড়ির যে গিয়ার বক্সটা আছে না, 407-এর গিয়ার বক্স আপনাদেরকে দেখাচ্ছি, গিয়ার বক্স আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা শুধু ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকুন। ডিফারেন্সিয়াল দেখতে পাচ্ছেন, 407-এর ডিফারেন্সিয়াল, হেভি ডিফারেন্সিয়ালটা 407-এর। এবার আপনাদের গিয়ার বক্সটা দেখাচ্ছি, আপনারা দেখুন, দেখতে পাচ্ছেন গিয়ার বক্সটা, আশা করি আপনারা সবাই দেখতে পেয়েছেন। আর গাড়ির সামনের টায়ার একদমই নতুন, এমআরএফ এর টায়ার দেওয়া আছে একদম। আর পিছনের টায়ার দেখতে পাচ্ছেন 715 টায়ার, এটাও একদমই এমআরএফ এর, একদমই নতুন গাড়ি, একদম লরির মতো গাড়ি। গাড়ি দেখেই ভয় লাগছে, কত বড় গাড়ি। আপনারা গাড়িটা দেখতে থাকুন। গাড়ির ব্যাটারিটা আপনাদেরকে দেখাচ্ছি, একদম নতুন ব্যাটারি, সব কিছুই দেখাবো আপনাদেরকে। দেখুন প্রেসার ডিশটা দেখে নিন। আর গাড়ির পাঁচের চ্যানেল দিয়ে বডি করা, দেখতে পাচ্ছেন ব্যাটারিটা সেট করা হচ্ছে। দেখতে পাচ্ছেন ব্যাটারি একদমই নতুন এসএফ এর ব্যাটারি, আর সেলফ সব ঠিক করা আছে দেখতে পাচ্ছেন।
আর বেশি কিছু বলবো না। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের গাড়িটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন এবং যোগাযোগের জন্য আপনাদের জন্য ফোন নম্বর রাখা হয়েছে ভিডিওর টাইটেলে এবং ভিডিওর ডিসক্রিপশানে। Bye bye.